আপনাদের কাছে একটি চ্যালেঞ্জ রাখলাম, সেটি হচ্ছে Wi-Fi অন থাকা অবস্থায় আপনারা কে কে হটস্পট চালু করেছেন এবং কি Wi-Fi কে কে শেয়ার দিয়েছেন। আমরা তো সাধারণত ডাটা হটস্পটের মাধ্যমে শেয়ার করে থাকি, অন্য ফোন চালাই, তো Wi-Fi কে কে চালিয়েছেন আমাদের বলুন কমেন্টে। তো আপনাদের একটি অসাধারণ আজকে কাজ শেখাবো যে Wi-Fi আপনারা কিভাবে হটস্পটের মাধ্যমে আপনারা শেয়ার দিবেন। সো এটি কিন্তু অসাধারণ একটি কাজ, আপনারা শিখতে পারবেন। আমরা চলুন আপনাদের কাজটি শিখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর থেকে আপনি সার্চ বার এখানে লিখবেন যে নেট শেয়ার, আপনি লিখবেন net share, S H A R E, net share লিখে আপনারা সার্চ দিবেন। তো দেখতে পাচ্ছেন এই ধরনের অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর তো এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট হটস্পট Wi-Fi Hotspot, তো এখানে আপনি এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর সো অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই হটস্পটের যে পাসওয়ার্ডটি রয়েছে, এখানে পাসওয়ার্ড দেখতে পারবেন আপনারা এক থেকে ওয়ান পর্যন্ত উল্টা পাশে আছে। এটা হচ্ছে পাসওয়ার্ড, মনে রাখবেন এক থেকে সরি এইট থেকে ওয়ান পর্যন্ত। এরপর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস নাম্বার এবং হচ্ছে পট নাম্বার। সো এই দুটি আপনারা মনে রাখবেন, এটি কাজে লাগবে। সো আমরা এখন অন্য ফোন, যেটি ফোনে আমরা শেয়ার নেব সেই ফোনে যাচ্ছি। তো যে ফোনে আমরা শেয়ার নেব সেই ফোনটিতে চলে আসলাম। আসার পর আমরা Wi-Fi চালু করব। Wi-Fi চালু করার জন্য দেখতে পাচ্ছেন নামটি এসেছে হটস্পট, এখানে আপনি ক্লিক করবো এটাতে। তো পাসওয়ার্ড কী ছিল, এইট থেকে ওয়ান পর্যন্ত, সরি এটা না, এইট থেকে ওয়ান পর্যন্ত ছিল উল্টা পাশে। তো eight seven six five four three two one, তো এটি আমাদের পাসওয়ার্ড ছিল, আমরা পাসওয়ার্ডটি কানেক্টেড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে। এরপর যেটি আর দুইটি কাজ ছিল সেটি হচ্ছে অ্যাড্রেস এবং কি পট। সো এটি চালু করার জন্য আমরা সেটিংসে যাব, অ্যালাউ করে দিই, সেটিংসে যাব। যাওয়ার পর এখানে দেখতেছেন ভিউ মোড, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে রয়েছে আপনাদের প্রক্সি একটি অপশন রয়েছে, আপনারা প্রক্সিতে ক্লিক করবেন। এখানে আপনারা ম্যানুয়ালে ক্লিক করবেন। ম্যানুয়ালে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে পট যে লেখা রয়েছে এইট জিরো এইট জিরো, আপনারা এখানে এইট টু এইট টু আমাদের পট ছিল, তো আমরা এইট টু এইট টু পটটা দিয়ে দিলাম। এবং কি যে হস নেম রয়েছে অ্যাড্রেসটা আপনারা হস নেমে দিবেন, ছিল একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট উনপঞ্চাশ ডট ওয়ান এটি ছিল। তো এটি আমরা সেভ করে দেব। সেভ করে দিলে আমাদের দেখতে পাচ্ছেন এখন কিন্তু কানেক্টেড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কানেক্টেড হয়ে গেছে। এমন এখন যদি আমরা ইউটিউব বা ফেসবুক চালাই আমাদের কিন্তু সেটা চলবে।
একটি করে শিক্ষা প্রতিষ্ঠানে এই পরিস্থিতি চলছে।